হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। Parbati 's Vlog তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠে সমস্ত কাজ হয়ে গেছে বাড়ির, আর এখন ঘড়িতে দশটা বাজে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে কোনো ব্লগ স্টার্ট করিনি, হঠাৎ করে বেলাতেই আমি ব্লগটা স্টার্ট করছি। তো চলো সাথে থেকো। তো এখন যাবো মাছ কাটতে। তো চলো কি মাছ কাটি তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই, আর তারপর সব কিছু অল্প অল্প করে চেষ্টা করবো শেয়ার করার। তো চলো তাহলে।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম যে আমি মাছ কাটতে যাচ্ছি। তো এই দেখো মাছ কাটতে চলে এসেছি। মাছ বলতে এটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ বা ছাটি এখন মানে ওই যে ডাঁড় থাকে না ওইগুলো আসলে, তো ওইগুলোই কাটতে চলে এসেছি। আর এগুলো না কেনা নয়, এগুলো আর কি ননদের বাড়ি থেকে পাঠিয়েছে। তো দেখতে পাচ্ছ সাইজগুলো কত বড় বড়, আর এগুলোর মধ্যে ডাঁড়ও ছিল। তো মোটামুটি আমি সবগুলো নিয়ে বসে পড়েছি, এগুলো এবার একটুখানি কেটে নেব। তো কাটতে তো একটু সময় লাগবে, তো মোটামুটি যতটুকু যা সময় লাগে আমি ততক্ষণ কেটে নেব। আর আমি যতক্ষণ ভয়েস দিচ্ছিলাম সনু কিন্তু আমার কাছে ছিল, তো হয়তো তোমরা ওর আওয়াজটা শুনতেই পাবে। তো প্লিজ তোমাদেরকে বলবো কি তোমরা কিছু মনে করো না। আসলে কি হয় বলো তো, মোটামুটি বাচ্চা থাকলে না তো অনেক সময় হয়ে যায় এরকম যে সাথে করে নিয়েই ভয়েসটা দিতে হয়, তখন এরকম আর কি একটু শব্দ শুনতে পাওয়া যায়। তো যাই হোক, ও আমার পাশেই আছে। আর ও মানে আমি যখন এডিট করছিলাম তখন কিন্তু ও দেখছিল, আর ওর যে জায়গায় ভয়েসগুলো ছিল তখন তো মানে খুব খুশি, হাসছিল খুব। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে মাছ কাটছি আমি। মানে আমি মাছের যে ডাঁড়গুলো ছিল বা ছোট ছোট যে মানে সুমো টাইপেরগুলো ছিল ওগুলোকে খুব ভালো মতো করে কেটে নিয়েছি। কাটার পরে মাছের মাথার যে খোসাটা ছিল ওটা ছাড়িয়ে ফেলেছি। তো এইভাবেই সব মাছগুলো একে একে আমি কেটে নেব। তো এই দেখো একটাকে আমি খুব ভালো মতো করে তোমাদের দেখিয়ে দিলাম। তো এইভাবেই সব মাছগুলো একে একে আমি কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছ তোমরা মাছ কাটা এখনও শেষের দিকে নয়, অনেকটা বাকি আছে। তো চলো আমি ঝটপট করে মাছগুলো কেটে নিই। তো মাছগুলো কাটতে কাটতে তোমাদের সঙ্গে আরও কিছু কথা বলি। জানো তো বন্ধুরা, সবার আগে নিজেকে একটু ভালোবাসা দরকার, নিজেকে নিজের একটু সময় দেওয়া দরকার। তোমাকে কেউ ভালোবাসবে না যতক্ষণ না তুমি নিজে নিজেকে ভালোবাসবে। কেউ পছন্দ করবে না যতক্ষণ না নিজে নিজেকে পছন্দ করবে। এটা কিন্তু বাস্তব কথা, মানে এটা কিন্তু সত্যি যে হয় না, অনেকে তোমাকে অনেক কিছু বলছে, কিন্তু তুমি যদি নিজেকে নিজে ভালোবাসো, নিজেকে নিজে পছন্দ করো, তো ওই সমস্ত কথা কিছুই মাথায় আসবে না। তো যাই হোক, দেখো আমার মাছ কাটা শেষের দিকে। তো দেখো মাছ কেটে আমি ঝটপট করে স্নান করে নিয়েছি, আর স্নান করে চলে গেছি ঘরে। তো ওয়েদারটা খুব একটা ভালো নয়। তো দেখো আমি একটুখানি মুখে ক্রিমও লাগিয়ে নিচ্ছি, যেহেতু এই সময়টায় মানে ক্রিম লাগালেও চলে, আবার না লাগালেও চলে, না লাগালেও চলে না, আর লাগালেও মানে চলে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, স্নান করে উঠে আমি একটুখানি মুখে ক্রিম লাগিয়ে নিয়েছি। এবার একটুখানি সিঁদুরও পরে নেব। তো দেখো একটুখানি সিঁদুর পরে নিয়েছি।
তো বন্ধুরা দেখো আমার স্নান করা হয়ে গেছে, তারপরে একটুখানি ক্রিম মুখে মুখে নিলাম। আর এখন এই ওয়েদারটা না এমন একটা, মানে না মাখলেও কিছু চলে না, আবার মাখলেও এদিকে কেমন একটা লাগছে। তো স্নান করার পরে সিঁদুর পরে নিয়েছি, আর এখন যাবো রান্না করতে। চলো না রান্নাটা পরে, এখন গিয়ে পুজো দিয়ে নেবো, পুজো দেওয়ার পরে যাবো রান্না করতে। তো চলো তাহলে পুজোটা দিয়ে নিই, তারপর আবার রান্নার কাছে যাবো। চলো।
তো বন্ধুরা স্নান করে দেখো সিঁদুর পরে আমি চলে এসেছি এখানে পুজো দিতে। তো আমার পুজো দেওয়াও হয়ে গেছে। আর আজকে খুব একটা ফল টল কিছুই ছিল না, তো যাই হোক নকুলদানার চিড়ে দিয়ে আমি ভোগ দিয়ে দিয়েছি। আর আমার এই পুজোর জায়গাটা এতটাই শর্ট যে সেগুলো সব দেখানো সম্ভব নয়। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর দেওয়ার পর আমি ঝটপট করে সোনুকে স্নানটাও করিয়ে নিলাম। কি বলো তো, মানে স্নানের আমি রান্নায় যাওয়ার আগে ওকে যদি স্নান না করিয়ে নিই তাহলে চুল শোকাতে খুব এক অনেকটাই সময় লেগে যাবে আর ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্যই আসলে আমি ওর স্নানটা করিয়ে দিলাম। তো স্নানটা করানোর পর ওকে মুছিয়ে ওকে মোটামুটি রেডি করিয়ে রেখে আমি এই দেখো চলে এসেছি চাল বার করতে। আর এটা না আমাদের চাষের চাল, কয়েকদিন হচ্ছে চাল সিদ্ধ করা হয়েছে। ঘরের মধ্যে দু তিনটে বস্তা রাখা ছিল, হয়তো আমার ভিডিওর মধ্যে তোমরা অনেক সময় দেখেছো। তো ওগুলো ছিল ধান, তো ওটা দু তিন দিন হচ্ছে সিদ্ধ করা হয়েছে আর ওগুলো বানানো হয়ে গেছে। তো ওগুলোই দেখো চাল বানানো হয়েছে। তো এই চালগুলোই মোটামুটি আজকে ফার্স্ট রান্না করব, কেমন হয় দেখা যাক। যাই হোক, চাষের চালের ভাত তো খেতে দারুণ সুন্দর লাগে। তো দেখো চালটাকে আমি কলে নিয়ে বারবার করে ধুয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ চালটা তোমাদেরকে আমি একবার দেখালাম। তো চালটাকে আমি বারবার করে খুব ভালো মতো করে চালটা ধুয়ে নিলাম। নিয়ে এবার গিয়ে মোটামুটি আমার উনুনের মধ্যে হাঁড়ি রাখা আছে, তো এবার গিয়ে হাঁড়িতে জলটাও দেওয়া আছে, এবার গিয়ে চালটা দিয়ে দেব।
তো চাল তো দেয়া হয়ে গেল। তারপরে দেখো আমি এদিকে সবজি কাটছিলাম, সবজি বলতে ওই বিনস আর আলুটাই কেটে নিচ্ছিলাম। আর এদিকে সোনু আমার পাশেই বসে আছে, মানে ও কয়েক কিছুক্ষণ বেশ না চুপ করেই বসেছিল। তো যাই হোক, আমার সবজি কাটা এদিকে হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হবে, যেগুলো রেডি করে রেখেছি। দেখো আলু আর বেগুন কেটে রেখেছি, মানে একটা বেগুন ছিল দিয়ে দিয়েছি। আর এদিকে লবণ হলুদ মেখে মেখে রেখেছিলাম মাছটার মধ্যে, মাছটা ভাজার জন্য। আর ওদিকে গুঁড়ি কচু সিদ্ধ করে রেখেছিলাম। আর তার মধ্যে আর কি ছিল, মানে আলু, গুঁড়ি কচুটাকে সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম। তো তোমরা তো সবটা দেখলে। আর আদা রসুন পেঁয়াজ এগুলো মোটামুটি আমি কিছু দিইনি, মানে রেডি করা নেই, তো যেগুলো যা দিয়েছি সবগুলোই তোমাদের বলবো। তো দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, দিয়ে মাছটাকে খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। তো দেখো আমার ভাজা হয়ে গেছে কথা বলতে বলতে এদিকে। তো মাছটাকে আমি এবার তুলে নেব। তো এবার দেখো এদিকে আমি তরকারি বসিয়ে দিয়েছি। আর তরকারির মধ্যে এখানে দিয়ে দিয়েছিলাম ফোড়নে পাঁচ ফোড়ন দিয়েছিলাম, দিয়েছিলাম কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে খুব ভালো মতো করে কষিয়ে, এর মধ্যে কোনো রসুন দিইনি, একটুখানি আদার কুড়িয়ে দিয়েছিলাম। দিয়ে খুব ভালো মতো কষিয়ে তার মধ্যে গুঁড়ি কচু আলু, মানে আলুটা আগে ভাজা করে নিয়েছিলাম আর তারপর গুঁড়ি কচু দিয়েছিলাম। দিয়ে খুব ভালো মতো কষিয়ে দেখো জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আমাদের যতটুকু যা মাছ লাগবে সেই পরিমাণ এখানে মাছটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মানে নাড়াচাড়া করে এবার তরকারিটাকে ঢেকে দেবো। তো মোটামুটি তরকারিটা ঢেকে দিলে আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে। তো দেখো এবার আমি ঢেকে দিচ্ছি। এ দেখো জালটা তোমাদেরকে একবার আমি যে উনুনেই রান্না করি তো সেটা তোমরা দেখতে পেলে। তো দেখো আমার তরকারি কিন্তু ফুটে এসছে। তো আবার একবার মধ্যিখানে আমি তরকারিটা নাড়াচাড়া করলাম। আর এর মধ্যে এই সময় না জিরে গুঁড়োটাও দিয়ে দিয়েছিলাম, যেটা আমি তোমাদেরকে একদমই দেখাতে পারিনি। এবার আমার ভাতটাও না এদিকে হয়ে গেছে, তো ভাতটাকে আমি দেখে এবার ভাতটাকে নামিয়ে নেব। তো ভাত নামিয়ে তারপর আর একটা কড়াইয়ের মধ্যে দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা, মানে তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো দেখলে পেঁয়াজটা কিন্তু একদমই ভাজা ভাজা হয়নি, তার মধ্যেই আমি এদিকে বিনসের আলুটা দিয়ে দিয়েছি। মানে পেঁয়াজটা না বেশি ভাজা ভাজা করতে গেলে একদম পুড়ে যাবে যতক্ষণে বিনস আর আলুটা ভাজা হবে, তো সেই জন্য কাঁচা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ সোনু জামা চেঞ্জ করা দেখে তোমরা যেন ভেবো না এটা অন্য দিনকার Video, মানে এই দিনেরই। ও মধ্যিখানে কি হয়েছে, আমি যখন আনাজ কাটছিলাম সবজি কাটছিলাম, তার মধ্যে ও উঠে চলে গেছিলো আর তার মধ্যে গিয়ে ধুলোর মধ্যে শুয়ে পড়েছে, তো ওই জন্য ওকে আবার চেঞ্জ করাতে হলো।
তো দেখো এদিকে আমার তরকারিটা রেডি হয়ে গেছে। ঝোলটা কতটা মোটামুটি আমি মানে মাখো মাখো করেছি, খুব বেশি ঝোলটা রাখিনি। আর ওদিকে বিনস আলুটা ভাজা হচ্ছে। তো দেখো আমার ভাজা মোটামুটি, তারপরে আর কিছু Video করিনি, একবারে রান্না রেডি করে তারপর Video করলাম। তো এই দেখো বিনস আলু ভাজা আর গুঁড়ি কচু আলু মাছ দিয়ে তরকারি। তারপর মোটামুটি আমি সবাইকে খেতে দিয়ে সোনুকে খাইয়ে তারপর সবশেষে আমি নিজে খেতে বসে পড়লাম। আর তার মধ্যেখানে আরও কিছু কাজ ছিল, সেগুলো আর তোমাদেরকে কিছু শেয়ার করা হয়নি। তো এখন আমি খেতে বসেছি। তো চলো আমি ততক্ষণ ঝটপট করে ভাতটা খেয়ে নিই, আর তোমরা তাহলে অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের কিন্তু ভালোই লাগবে। তো চলো আমি তাহলে ঝটপট করে খেয়ে নিই।
আবার আবার ভালো করে দাও, একটা আমি আর একটা হামি দাও সোনা, একটা হামি দাও, একটা দাও, আমার একটা দাও, আমার একটা দাও, দাও না, আমাকে দাও, আমাকে, আমাকে, আমাকে দাও। এইদিকে এদিকে এদিকে। ই বাবা, তোমার মাথা কই? তোমার মাথা কই? তোমার মাথা কই দেখি? হ্যাঁ, গাল কই তোমার? বড় করে দেখো, বড় করে। আচ্ছা, জিভ কই? জিভ? তাই তোমার চোখ কই? চোখ কই? চোখ পিট করে দাও, চোখ পিট করো, চোখ পিট করো, এরম করো, এরম করো। এই যে, এই যে, তুমি করো, তুমি করো। এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে ফোনের দিকে দেখো, নাও। চোখ, চোখ কই? চোখ কই? জিভ তো ওটা, জিভ কই তোমার? জিভ কই? চোখ কই? তোমার হাত কই? আমার গলার এটা ছেড়ে দাও, ছেড়ে দাও। হাত কই? হাত? কান কই? কান, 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 কান চুলকাও, কান চুলকাও, কান কই? কই কই কান দেখি। এই যে, হ্যাঁ, কান চুলকাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা যে এক বছর দু মাস মাত্র বয়স, তো এইটুকু বয়স, আজ থেকে আরো দু মাস আগে থেকেই ও সবই জানে। তো দেখতে পাচ্ছ ওর বুদ্ধি, তো তোমরা তো দেখলে ওর বুদ্ধি, ও এখন কিন্তু সব পারে। আর শুধু তাই নয়, এখন সোফার মধ্যে উঠে একা বসে থাকে। তো মোটামুটি খুব দুষ্টু, মানে খুব নয়, একেবারে খুব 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 দুষ্টু। আর বাবা দেখি দাঁত, দেখি দাঁত, দাঁত, দাঁত দেখাও। তো কয়েকদিন আগে এরকম হয়েছে যে, দেখি দেখি দেখি, হাত নাড়ো, হাত নাড়ো, দেখাও একটু।
তো কয়েকদিন আগে এরকম হয়েছে যে মানে আমরা সবার মতো যে যার মতো কাজ করছিলাম, তো ও খেলছিল, খেলতে খেলতে একটা কিছু নিয়ে দাঁতের মধ্যে মারে, আর দাঁতের একটুখানি কানা ভেঙে গেছে, জানো তো। তো এতটা শান্ত ছেলে। তো যাই হোক, তোমাদের সঙ্গে তো অনেকক্ষণ কথাবার্তা বললাম, আর খাওয়া দাওয়া আমার তো হয়ে গেছে, তোমরা দেখলে। এবার সোনুকে নিয়ে ঘুম পাড়াতে যাচ্ছি। তো চলো সোনুকে ঘুম পাড়াতে পাড়াতে, আর এখন তো গরমও পড়ে গেছে, আর একটু না ঘুমালেও হয় না। তো চলো আমিও একটু ঘুমিয়ে নিই। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো বন্ধুরা তো আছো, ভালোবাসছো, সাপোর্ট করছো, তো এইভাবেই সাপোর্ট করো, ভালোবেসো, আর এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। দেখা হবে তোমাদের সঙ্গে পরের কোনো ভিডিওতে, নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বাবা একটু টাটা করে দাও, টাটা করো, ছেড়ে দাও, উঁচু করো, হাত উঁচু করে, টাটা। হ্যাঁ চলো তাহলে।